মা, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই দেখুন। হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার মারে ডাক। এই দেখুন, এই দেখুন বন্ধুরা।
দেখিও না, আমি তো পারিও না।
হ্যালো বন্ধুরা, এই দেখুন হর হর মহাদেব, সবাইকে মঙ্গল করুন। দেবের দেব মহাদেব, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। হর হর মহাদেব, হর হর মহাদেব, সবাইকে মঙ্গল করুন। যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, শিব শম্ভু, শিব শম্ভু, জয় বাবা ভোলানাথ, জয় বাবা লোকনাথ, জয় জয় বাবা ভোলানাথের জয়।